নামাজের জন্য ছোট সুরা সুরাতুল কাফিরুন এই সূরাটা আপনাদেরকে বানান করে শব্দ শব্দ করে শুদ্ধ উচ্চারণ শিক্ষা দেব নসাল্লহ। স্মিল্লাহি রহমানরহ উলহেল ক্যাফিরু বড় কফ দিয়ে কফ ল্যাম্বে কুল। ইয়া খারা জবর ইয়া খারা জবর মদের হরকত খারা জবর হচ্ছে কি মদের হরকত মদের হরকতের পরে লম্বা হামজা আসছে তাই এখানে তিন আলিফ টান হবে উল ইয়া এই হামজা ইয়াকে ধরবে হামজা ইয়া জবর এই ইয়া বেশ ইউ এই ইউ হা লাম জবর হাল বড় হা উল ইয়া হেল কাফ খারা জবর কা فاسد في كافر أو بيش كافرون كافرون قل يا أيها الكافرون লাম আলিফ জবর লা তিন আলিফ টান হবে এখানে হামজা আইন জবর আ লা আ বা দাল পেশ দু মিম আলিফ যাবর মা টান হবে দাহিন জবর তা মা তা বা পিস বু দা লা অফিস দু টান হবে মা তা বুদু নুন যাবর না মা তা লা আ মা দা

এইখানে তিন আলিফ টান হবে হামজা আইন সুরা আ মা আ বা পেশ বু দাল বেশ দু মা আ বুদে বা দাল পেশ বুদে উচ্চারণটা ভবি হবে ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদে আরেকবার ধরেন ওয়া লা আনতুম গুণ হবে না এখানে আ আ গনার ভিতরে আইন চাপি বলতে হবে আ বিদু না মা আ বুদে ও দুপুরওয়ালা মরিফদ বল্লা ওয়ালা হামজা জবর আ নুন জবর না আ এখানে টান হবে না ওয়ালা আ না আইন আলিফ আ বাস আবি দাল এই মিমকে ধরবে ডাল মিম দুই বেশ দুম আবিদুম নিম আলিফ জবর মা আবিদুমা ওয়ালা আ না আবিদুম আইন জবরা با كانت الأعمال في العالم كلها موجودة في العالم ما بشتم ما في ما كلها عبدتم عبدتم ما عبدتم ولا أنا عابدون ما عبدتم ولا ولا موجودة ما ما ولا মাহবুদের এই আয়াতটা আর হচ্ছে এই তিন নম্বর আয়াত ওলা তুম আবিদু নামা আবুদ আর এই যে পাঁচ নম্বর আয়াত ওলা তুম আবিদু নামা আবুদ তিন নম্বর আয়াত আর পাঁচ নম্বর আয়াত এক এই জন্য আমি এটা আর পড়াচ্ছি না রিডিং বললাম ওয়ালা তুম আবিদুনা মা আবুদ আপনি যদি আগের আয়টা ভালোভাবে দেখেন তাহলে এটা অবশ্যই পারবেন কারণ একই আয়াত ল্যাকুম দি নুকুম ওয়ালি অ্যা দিন কাফ মিম পেশকুম লাকুম ডালিয়াজার দি নুন বেষ্ণু লাকুম দি নু কাফ মিম বেশকুম ল্যাকুম দি নুকুম ল্যাকুম নুকুম

لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد، ولا أنا عابد ما عبدتم، ولا أنتم عابدون ما أعبد. لكم دينكم ولي دين صدق الله العظيم